আমি এই এলাকার মানুষের কাছে এটাই বলতে চাই, আমাকে আপনারা ভোট দেবেন না দেবেন সেটা আপনাদের বিবেকের উপর, বিবেচনার উপর, কিন্তু আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন, আমি যেন সব সময় এভাবে মানুষের জন্য কাজ করতে পারি, সমাজের জন্য কাজ করতে পারি।
BJP সংখ্যালঘু মোর্চার রাজ্য কমিটির সাধারণ সম্পাদক তথা ঊনকোটি জেলা পরিষদের 2 নং আসনের BJP দলের মনোনীত প্রার্থী গিয়াসউদ্দিন আহমেদ লাভলুর উদ্যোগে বুধবার বিকালবেলা কৈলাসহর যুবরাজনগর 2 নং ওয়ার্ডে বসল একটি বিদ্যুতের নতুন ট্রান্সফরমার, যার কারণে খুশির হাওয়া বইছে গোটা এলাকায়। কিছুদিন পূর্বে কৈলাসহরের বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডকে এক প্রকার অনুরোধ জানিয়েছিলেন ঊনকোটি জেলা পরিষদের 2 নং ওয়ার্ডের BJP দলের মনোনীত প্রার্থী গিয়াসউদ্দিন আহমেদ লাভলু। তিনি জানিয়েছিলেন যুবরাজনগর 2 নং ওয়ার্ড এলাকায় বিদ্যুতের ট্রান্সফরমার ছোট থাকার কারণে বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হচ্ছে, তাই ওই এলাকায় যাতে একটি বড় ট্রান্সফার বসানো হয় ওনার কথা মতো আজ বিকালবেলা সাই কম্পিউটার লিমিটেডের কর্মীরা ওই এলাকায় একটি বড় ট্রান্সফরমার বসায়, যার কারণে খুশির হাওয়া বইছে গোটা এলাকায়। পাশাপাশি গিয়াসউদ্দিন আহমেদ লাভলু সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৈলাসহরের বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডকে তিনি ধন্যবাদ জানান। তিনি এইভাবেই মানুষের জন্য আগামী দিনেও কাজ করবেন বলে সংবাদ মাধ্যমকে জানান। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
নমস্কার।
আজকে আপনি যে এখানে আইছেন, কিসের জন্য আইছেন?
অ্যাকচুয়ালি এটা যুবরাজনগর পঞ্চায়েত 2 নম্বর ওয়ার্ড। গত কিছুদিন আগে আমি এখানে এসেছিলাম আমাদের নির্বাচনী প্রচারণায়। আমি 2 নং জেলা পরিষদের, ঊনকোটি জেলা পরিষদের প্রার্থী। তো এখানে একটা পাঞ্জিগাড়া মসজিদ রয়েছে। তো এখানে আমি নির্বাচনী প্রচারণায় এসে নামাজ থেকে বেরিয়ে, মাগরিবের নামাজ বেরিয়ে কয়েকজন মুসল্লি ছিলেন, ওনাদের সাথে কথা বলি। তখন ওনারা আমাকে একটা সমস্যার ব্যাপারে জানান, বিশেষ করে ট্রান্সফরমারে। এখানে 2 নম্বরে যে একটা ট্রান্সফরমার রয়েছে, সেটা দীর্ঘদিন থেকে একটা ছোট ট্রান্সফরমার ছিল। এই এলাকার 40 থেকে 50 জন মানুষের ঘরের মধ্যে ফ্রিজ চলতো না, ফ্যানটা এমনভাবে চলতো মনে হতো যে কেউ হাত দিয়ে ঘুরাচ্ছে, এবং লাইটের যে আলো ছিল তাতে বাচ্চারার পড়াশোনা একদমই হতো না, মানে কিছুই দেখা যেত না। এবং আমি ওই দিন নিজে কয়েকটা ঘরে গিয়েছিলাম, আমি সেই অবস্থা দেখেছিলাম। তখন আমি সঙ্গে সঙ্গে ওনাদের সামনে আমি কৈলাসহর যিনি রয়েছেন ইলেকট্রিকের এই দায়িত্বে ডিজিএম, ওনার সাথে কথা বলি। তারপরে শাহী কোম্পানির যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দিল্লিতে, আমি তখন ওনাদের সামনেই ফোনে কথা বলি যে খুব ইমিডিয়েটলি এখানে যাতে একটা ট্রান্সফরমারের ব্যবস্থা করে দেওয়া হয়। তো উনি রিকোয়েস্টটা আমাদের রাখলেন। আমি রিকোয়েস্ট করার পার্সোনাল তারপরে ওনাকে দু তিনবার ফোন করেছি। উনি বললেন যে কিছুদিনের মধ্যেই সেটা করে দেবেন এবং আমি ওনাকে ধন্যবাদ জানাই এই এলাকার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে এটা এই শুভ উদ্যোগ নেওয়ার জন্য। এবং নতুন একটা ট্রান্সফরমার, এই তো ট্রান্সফরমার চলে এসছে, আপনারা দেখছেন ইলেকট্রিক্যাল লোক রয়েছে, তারা ট্রান্সফরমার নিয়ে এসছে এই যে গাড়ির মধ্যে। কিছুক্ষণ পরেই ওরা বসিয়ে দেবে এখানে। আমি সাই কোম্পানির যিনি রয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এস শর্মাজি, ওনাকে আমি ধন্যবাদ জানাই এলাকার পক্ষ থেকে। এবং আরও যাতে ছোটোখাটো সমস্যা নিয়ে আমরা ওনার সঙ্গে কথা বললে আমরা আশাবাদী উনি সেই সমস্যাগুলো সমাধান করবেন। Thank you. Thank you ji, thank you Sharma ji. उस दिन जो आपको डिमांड किया था हम ट्रांसफार्मर का युवराज नगर 2 नंबर वार्ड में, वो हमको मिल गया और हम अभी स्पॉट पे है, फिजिकली स्पॉट में है और आपका ट्रांसफार्मर भी हमारा सामने है, अभी लग जाएगा। Thank you boss, thank you. हम अपनी तरफ से और इस एरिया की तरफ से आपको बहुत बहुत thank you. और आगे भी आपसे कुछ हेल्प चाहिए तो मांगूंगा, आप हेल्प करेंगे। Thank you ji, thank you, thank you ji, thank you, thank you. और सब आपके लिए तालियां बजा रहे हैं। আপনার পেছনেই গাড়িতে রয়েছে ট্রান্সফরমার, ওনারা এখন নিয়ে এসছেন 7 দিনের মাথায়। আমি যখন বলেছিলাম তখন থেকে 7 দিনের মাথায় আজকে ট্রান্সফরমার নিয়ে এসেছেন। ট্রান্সফরমার লাগিয়ে দেবেন। এই এলাকার মানুষ এখন কারেন্টের ভোল্টেজ পাবে, ফ্রিজের জল খাবে, ফ্যানের বাতাস খাবে। আমি এই এলাকার মানুষের কাছে এটাই বলতে চাই, আমাকে আপনারা ভোট দেবেন না দেবেন সেটা আপনাদের বিবেকের উপর, বিবেচনার উপর, কিন্তু আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন, আমি যেন সব সময় এভাবে মানুষের জন্য কাজ করতে পারি, সমাজের জন্য কাজ করতে পারি। আর আমি ব্যক্তিগতভাবে এবং এই এলাকার পক্ষ থেকে সাই কোম্পানির যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন এবং সাই কম্পিউটারকে ধন্যবাদ জানাই যে এত দ্রুত ব্যবস্থা নিয়েছেন, ট্রান্সফরমার এখানে করে দিয়েছেন। Thank you.